নমস্কার, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং নমস্কার জানাই। আজ আমরা আর একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হতে চলেছি। আজকের পর্বে আপনারা দেখতে পাবেন খ্যাপলা জাল দিয়ে নদীতে কিভাবে মাছ ধরতে হয়। আমরা নদীর দিকে এগিয়ে চলেছি, দেখা যাক আজকে আমরা কতটা মাছ ধরতে পারি। আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জোয়ার কি খুব বেশি উঠে গেল?
এই জোয়ার থেকে এখন জাল বাওয়ার সময় হয়েছে।
জাল বাওয়ার সময় হয়েছে তো ঠিক মতো?
জাল বাওয়ার সময় হয়ে গেছে।
দেখা যাক আজকে আমরা কতটা মাছ ধরতে পারি। অনেকদিন বাদে নদীতে এলাম। দেখো ব্লক কিন্তু খুব স্লিপ হয়ে আছে, সাবধানে নেও।
তারপর জোয়ার উঠেছে তো পলি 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 মাটি পড়ে পড়ে সব কাদা মতো হয়ে গেছে।
প্রথমবার জাল ফেলা হচ্ছে, দেখা যাক পড়েছে কিছু।
হ্যাঁ, এবার আমাদের মাছ পড়েছে ঠিকই। হ্যাঁ, এই তো এইগুলো আমাদের মাছ বলে।
দেখুন
হ্যাঁ,
দেখুন কতগুলো আমাদি মাছ পড়েছে। এগুলোর নাম হচ্ছে গাংমৌরলা। আমরা স্থানীয়ভাবে একে আমাদি মাছ বলে থাকি। দেখুন কতগুলো মাছ পড়েছে।
এগুলো অনেক জায়গায় অনেকটা বেঁধেছে এখানটা,
এই যে দেখুন এই মাছগুলো,
আমাদের মাছ বলে এগুলো।
এগুলো গাংমৌরলা। আমাদের স্থানীয়ভাবে একে আমরা আমাদি মাছ বলে থাকি। দেখছেন একবারে বেশ অনেকগুলোই পড়েছে। দেখা যাক এবার খামনে কতগুলো পাওয়া যায়।
এবারও অনেকগুলো মাছ পড়েছে। এই যে দেখছেন ছটফট করছে, অনেকগুলোই মাছ পড়েছে। অতটা নিচের দিকে যেও না। আপনাদের জ্ঞাতার্থে জানাই, এটা দত্ত নদীর একটি শাখা। এই নদীতে বিশাল আকৃতির একটি কুমির বিগত প্রায় এক বছর ধরে যাতায়াত করছে, যার ফলে এখানকার যারা নদী সংলগ্ন মানুষ, যারা মাছ ধরে, তারা অনেক ভয়ে ভয়ে মাছ ধরে। বেশ কয়েকদিন আগে একটি কুকুরকে তাড়া করেছিল ধরার জন্য। দেখছেন এবারও
এবারও পড়েছে অনেকগুলো,
অনেকগুলো মাছ পড়েছে। এখন নদীতে মাছের মিন যথেষ্ট পরিমাণে এসেছে। এখন জোয়ার শুরু হয়েছে। এই জোয়ারের টানে সমুদ্র থেকে জোয়ারের জলের সঙ্গে মাছের ছোট বড় বিভিন্ন মিন চলে আসে। ভাগ্য ভালো থাকলে 2 কেজি, 4 কেজি, 5 কেজি বড় বড় মাছও আমরা এর আগে পেয়েছি।
এবার অনেকগুলো পড়েছে।
এইবার অনেকগুলো মাছ পড়েছে। রাখো একটু, ধরো দেখি। দেখছেন একদম ওপর থেকে নিচ পর্যন্ত দেখুন অনেক মাছ পড়েছে, অনেক মাছ, অনেক মাছ পড়েছে, হিউজ পরিমাণে মাছ পড়েছে। অধিকাংশই গাংমৌরলা এবং সেই সঙ্গে
দেন মাছের বাচ্চা
দাঁতনে মাছের বাচ্চা এবং সেই সঙ্গে কয়েকটি চিংড়ি মাছও পড়েছে এবার। বাহ, এরকমভাবে মাছ পড়তে থাকলে খুব বেশি সময় লাগবে না। দেখছেন এই একটা খুব বড় মাছ।
বালতিটা দিই।
আশা করছি আজকে ভালোই মাছ হবে। সেই সঙ্গে দেখছেন বাংলাদেশ থেকে আগত অনেকগুলো জাহাজ এখানে নোঙর করেছিল। এখন যেহেতু জোয়ার শুরু হয়েছে, জোয়ারের টানে বা জোয়ারের অনুকূলে ওরা আবার বাংলাদেশ অভিমুখে যাত্রা করবে। দেখা যাক এবার কীরকম মাছ পড়ছে।
এবারও পড়েছে,
এবারও পড়েছে, মোটামুটি ভালো পড়েছে। এই যে দেখছেন, এই একটা দাঁতনে মাছের বাচ্চা পড়েছে। আজকে যথেষ্ট পরিমাণে মাছ পড়ছে। এর থেকে আমরা সহজে অনুমান করতে পারি যে নদীতে মাছ এসেছে এবার। ওই যে দাঁতনে মাছের বাচ্চাটা, ওই এই সমস্ত মাছগুলো অনেক বড় হয়, এই দাঁতনে মাছের বাচ্চা। এই যে দাঁতনে মাছের বাচ্চা দেখুন। এবার
এবার একটা চাবড়া চিংড়ি মাছ পড়েছে।
দেখি চাপড়া চিংড়িটা দেখি। এই দেখুন একটা চাপড়া চিংড়ি পড়েছে। একে বলা হয় চাপড়া চিংড়ি, অর্থাৎ অনেক বড় চিংড়ি। ওটা কি পার্শে মাছ?
ওটা হলো ওই দান্নে মাছ।
দাঁতনে, দাঁতনের বাচ্চা। এ বোন, আরেকটু আগে আসবি তো। ওগুলো কি পার্শে মাছের বাচ্চা না?
মাছ
এই দাঁতনে মাছ পড়েছে একটা,
দুটো পড়ে।
পড়েছে।
চিংড়ি মাছ নেই, কালকেও পেয়েছে না, চিংড়ি মাছ পড়ি।
চিংড়ি মাছ পড়েছে।
চিংড়ি মাছ পড়েছে। এটা একটা গুলে মাছ, আমরা স্থানীয়ভাবে একে গুলে মাছ বলে থাকি। সেই সঙ্গে এখানে দেখুন আরও কয়েকটি চিংড়ি মাছ এবং অন্যান্য মাছ পড়েছে। আজকে আমরা জাল বাওয়া এখানে ইতি টানছি, দেখি কতগুলো মাছ হয়েছে। দেখছেন কতগুলো মাছ হয়েছে, দেখুন অনেকগুলো মাছ। এর মধ্যে এটা হচ্ছে চাপড়া চিংড়ি, এগুলো গাংমৌরলা, এটা গুলে মাছ, আর এগুলো দাঁতনে মাছের বাচ্চা,
এগুলো পার্শে মাছ।
আর এইগুলো হচ্ছে পার্শে মাছ। আমরা আশা করছি এর পরবর্তী দিনগুলোতেও এর থেকে বেশি মাছ পড়বে। ঠিক আছে, তাহলে আজকের মাছ ধরার পর্বটি আমরা এখানে শেষ করলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটি নতুন কোনো পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।